নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, সঙ্গে আমি সৌমদেব। এবার এক মিনিটের বাছাই খবর। ঢাকার আদালতে জামিন পেলেন বাংলাদেশি অভিনেত্রী নুসরাত ফারিয়া। গত রবিবার সকালে বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভিনেত্রীকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় হত্যার চেষ্টার অভিযোগে মামলা করা হয়েছিল। নুসরাত ফারিয়া একটি সিনেমায় হাসিনার ভূমিকায় অভিনয় করে সাড়া ফেলেছিলেন। কাল বুধবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগের উদ্যোগে Maharaja Agrasen Lions Magnum Blood Centre, North Bengal Philosophers Association ও শিলিগুড়ি মহিলা মহাবিদ্যালয়ের সহযোগিতায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হবে। উক্ত শিবিরে উপস্থিত থাকবেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার নূপুর দাস ও অন্যান্যরা। শিলিগুড়িতে জল্পেশ মন্দিরে স্কাইওয়াক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা উদ্বোধন হওয়ার পর খুশি বিজেপির প্রাক্তন জেলা সম্পাদক অনুপ পাল। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এবার উত্তরবঙ্গেও চালু হলো স্কাইওয়াক, হর হর মহাদেব। এখন এ পর্যন্তই। পরবর্তী খবরের আপডেট পেতে নজর রাখুন আমুদরিয়া নিউজে, সঙ্গে থাকুন।
Amudarya News, voice of the marginal.